জুলাই গণহত্যার বিচার কাজে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। গঠন হতে পারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ৩। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর সংস্কার কাজ পরিদর্শনে গিয়ে একথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই নতুন ভবনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ স্থানান্তর করা হবে।
আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা প্রমাণিত হলো। তো আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন 3 সেটটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি।
রাজধানীর আদাবরে পুলিশের ওপর হামলা চালিয়েছে কিশোর গ্যাং সদস্যরা। এতে গুরুতর আহত হয়েছেন এক পুলিশ কনস্টেবল। সোমবার রাত ১১টার দিকে আদাবরের সুনিবিড় হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে। আহত কনস্টেবল আলামিনকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আদাবরে পুলিশ কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষের খবর পেয়ে অভিযানে যায় পুলিশের একটি দল। এ সময় কিশোর গ্যাং চক্রের সদস্য পুলিশের ওপর হামলা চালায়। কনস্টেবল আলামিনকে কুপিয়ে গুরুতর জখম করে এবং গাড়ি ভাঙচুর করে তারা। কবজিকাটা গ্রুপের সদস্যরা এই হামলার সাথে জড়িত বলে জানিয়েছে পুলিশ। জড়িতদের গ্রেপ্তারে অভিযান করছে যৌথ বাহিনী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় দ্বিতীয় দিনের মতো বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট থেকে প্রশাসন ঘোষিত এলাকায় জারি আছে ১৪৪ ধারা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, কি অবস্থা দেখছেন এই মুহূর্তে? সেই সাথে দ্বিতীয় দিনের মতো ১৪৪ ধারা কর্মসূচি জারি রয়েছে, তার মধ্যে শ্রেণী কার্যক্রম, সার্বিক অবস্থা কেমন দেখছেন?
আফরিন, আনুষ্ঠানিকভাবে ক্যাম্পাস খোলা রয়েছে, শ্রেণী কার্যক্রম চলছে, তবে সেটি শুধুমাত্র আনুষ্ঠানিকতা। আমরা বিভিন্ন অনুষদ বিভাগ ঘুরে যেটি দেখেছি যে শিক্ষার্থীদের সংখ্যা স্বাভাবিক সময়ের চেয়ে অনেক গুণ কম। শুধুমাত্র বেশিরভাগ শিক্ষার্থী প্রশাসনিক যে সমস্ত তাদের কার্যক্রম রয়েছে সেগুলোই তারা করতে দেখা গেছে। এর বাইরে বিশ্ববিদ্যালয়ের যে নির্দিষ্ট জায়গা ২ নম্বর গেট এলাকা থেকে রেল গেট পর্যন্ত, যেখানে উপজেলা প্রশাসন ঘোষিত যে ১৪৪ ধারা আজকে রাত ১২টা পর্যন্ত জারি রয়েছে, সেটি নজরদারি করছে যৌথ বাহিনীর সদস্যরা। তারা কিছু সময় পর পর ক্যাম্পাস সহ আশেপাশের এলাকায় তারা টহল দিচ্ছে এবং গতকালকে রাতেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এলাকাবাসীর সাথে যৌথভাবে সমন্বয় সভা করে তারা ঘোষণা দিয়েছিলেন যে যেই জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে সেখানে একটি যাতে থানা এবং একটি ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি করা যায় সেটির জন্য তারা সরকারের কাছে আবেদন জানাবে। পাশাপাশি এই সংঘর্ষের ঘটনায় একটি মামলা হওয়ারও কথা রয়েছে। আমরা যতটুকু শোনা যাচ্ছে সেই মামলাটি হয়েছে, তবে এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করে সেই মামলার বাদী কারা বা কতজনকে আসামি করা হয়েছে সেটি আসলে এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। তবে এর বাইরে আপনি জানেন যে সংঘর্ষের ঘটনার পরপরই শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি দাবি উঠেছিল যে এই সংঘর্ষের সূত্রপাত থেকে শুরু করে রক্তক্ষয়ী সংঘর্ষ হলো, এলাকাবাসীর বিভিন্ন জায়গায় হামলা, লুটপাটের অভিযোগ উঠেছে। পাশাপাশি বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছে। এখন পর্যন্ত 3 জন শিক্ষার্থীর অবস্থা সংকটাপন্ন, 2 জন চট্টগ্রামে আইসিইউতে রয়েছে, আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রামে পাঠানো হয়েছে। তো এইসব অব্যবস্থাপনার অভিযোগের পরিপ্রেক্ষিতে মূলত শিক্ষার্থীরা ভিসি, প্রক্টর সহ পুরো প্রক্টোরিয়াল বডির পদত্যাগে তারা দাবি জানিয়ে আসছে গতকাল থেকে। এবং সবশেষ আজকে সকাল 11টা থেকে একটি বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ হওয়ার কথা রয়েছে শিক্ষার্থীদের। নিশ্চয়ই সেই খবর, পরবর্তীতে মামলার বিস্তারিত তথ্য সব মিলিয়ে পরবর্তী সংবাদে নিশ্চয়ই আরও বিস্তারিত খবর আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। আফরিন।
নিশ্চয়ই মুজিবুল হক, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে বহিরাগতদের হামলার ঘটনার পর শিক্ষার্থীদের আন্দোলন দ্বিতীয় দিনে গড়িয়েছে। বিস্তারিত জানাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। কথা বলবো তার সাথে। রাব্বি, শিক্ষার্থীদের অবস্থান সম্পর্কে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে? সেই সাথে আজকে দিনভর কি ধরনের কর্মসূচি তারা পালন করতে পারে, প্রশাসনের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
আফরিন, আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে গত পরশু রাতে যে ঘটনা ঘটেছে, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের আক্রমণের পর মূলত জরুরি সিন্ডিকেটের সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয় এবং গতকাল সকাল ৯টার মধ্যে হল ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। আমরা সেই নির্দেশনার পর দেখেছি শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে এবং এই প্রশাসনের যে নির্দেশনা সেটা প্রত্যাখ্যান করে তারা আজ দ্বিতীয় দিনের মতো আন্দোলন করছে। আমি রয়েছি এখন এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এলাকার জব্বারের মোড় এলাকাতে। এই এলাকায় মূলত কিছুক্ষণ পর যে ঢাকা ময়মনসিংহ রেলপথ রয়েছে সেই রেলপথ অবরোধ করার কথা রয়েছে এবং সকাল 10টায় তারা এখানকার যে কেয়ার মার্কেট রয়েছে সেই কেয়ার মার্কেটে জমায়েত হবারও কথা রয়েছে। শিক্ষার্থীরা আসছেন বিভিন্ন হল থেকে, ইতোমধ্যে শিক্ষার্থীরা কেয়ার মার্কেটে জমায়েত হবার শুরু করেছেন। আসলে এখন এই মুহূর্তে প্রশাসনের যে নির্দেশনা, সেই নির্দেশনার বাইরে গিয়ে তাদের 6 দফা দাবির আন্দোলন গতকালকে থেকে চলছে। এর মধ্যে কম্বাইন্ড ডিগ্রি, এককভাবে কম্বাইন্ড ডিগ্রি প্রণয়নের দাবি এবং একই সাথে উপাচার্যের জনসম্মুখে এসে ক্ষমা প্রার্থনা এবং বর্তমান যে প্রক্টোরিয়াল বডি আছে সেই প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিও কিন্তু তারা করেছেন। আসলে আজ এখন এই মুহূর্তে পর্যন্ত পরিস্থিতি কিছুটা শান্ত থাকলেও রেলপথ অবরোধের পর আসলে বোঝা যাবে যে আসলে এই আন্দোলন কতটা বেগবান হবে। তারা বলছেন যে তাদের 6 দফা দাবি মানার আগ পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। এই ছিল আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ খবর।
নিশ্চয়ই রাব্বি, সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সেই খবর জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ২ পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন থাকবো এই পঞ্চগড় ২ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামাতে ইসলামের বোদা উপজেলার কর্মপরিষদ সদস্য এবং সাবেক চেয়ারম্যান। তার সঙ্গে কথা বলবো কেমন প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম। স্বাগত আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই একটু জানতে চাই আপনার কাছে যে জামাত সবসময় কেন পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, সেটা আসলে কেন? বিএনপি তো সেটা মানছে না, তো সেক্ষেত্রে আসলে কি করণীয়?
যাক, আলহামদুলিল্লাহ, ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে ধন্যবাদ জানাই এবং আমার সঙ্গে যারা আছে এবং আমাকে যারা দেখতেছে দেশে এবং প্রবাসে সবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে পিআর পদ্ধতি হলে কি এখানে এক নায়কতন্ত্র যে বাকশালী কায়দা এটা থাকবে না, সবার একটা জবাবদিহিতা থাকবে। এর জন্য আমরা চাই যে এই 54 বছরে আমরা দেখছি প্রায় কিন্তু যারাই রক্ষক তারাই ভক্ষক হয়ে যায়। তো এর জন্য আমরা একটা সমতা এবং যেন জবাবদিহিতা হয় সেই জন্য আমরা পিআর পদ্ধতি চাচ্ছি। জামাত ইসলামের পক্ষে এটা আমাদের।
সেক্ষেত্রে তো বিএনপি মানছে না, তাহলে আসলে কতটা নির্বাচনের সামনে দ্বার প্রান্তে থাকবে প্রতিটা রাজনৈতিক দল, বিশেষ করে শক্তিশালী একটি দল বিএনপি, কতটুকু প্রতিপক্ষ মনে করছেন তাদের?
আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে পিআর পদ্ধতি এটা হলে আমরা চেষ্টা করব হকের জন্য ট্রাই করব, কিন্তু শক্তিশালী বলতে কি পলিটিক্যাল যে একটা কাঠামো, আমি মনে করি আলহামদুলিল্লাহ জামাতের চেয়ে অন্যান্যরা আমার মনে হয় যে বেশি শক্তিশালী আমার মনে হচ্ছে না। জনগণ থাকতে হবে, কিন্তু পলিটিক্যাল যে একটা কাঠামো সেটা আমরা জামাত ইসলামও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব শক্তিশালী মনে করি। এবং আমরা চেষ্টা মানে এক কথায় যেগুলো এর আগে হয়ে এসছে মানে রক্ষক হয়ে ভক্ষক, সেটা মনে করেন যে ভুলভ্রান্তি হলে আমরা চেঞ্জ চাই এবং সত্যের উপর আমরা ট্রাই করে থাকবো এবং বাদবাকির ফয়সালা দেওয়ার মালিক আল্লাহ, আমরা চেষ্টা করতে থাকবো।
বিগত 17 বছরে কতটা উন্নয়ন হয়েছে আপনাদের এই পঞ্চগড় 2 আসনে, বা জামাত যদি যায় আবার আসন পেয়ে থাকে বা আসন পেয়ে যায় এই 2 আসন, তাহলে কি করবে এই 2 আসনে যিনি সংসদ সদস্য হবেন, অভিভাবক হবেন?
যাক আলহামদুলিল্লাহ, আপনার
আপনি তো যেহেতু সম্ভাব্য প্রার্থী 2 আসনের।
জি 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 আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, আমরা জামাত দেশ নেতৃত্ব না দিয়ে দেশ পরিচালনা না করা সত্ত্বেও কিন্তু আমরা অনেক ভূমিকা রাখছি। এখানে আমাদের মারিয়া নৌকাডুবিতে 73 জন মারা গেছে। সর্বপ্রথম আমাদের আমিরে জামাত এখানে উপস্থিত হয়ে সরকারে মানে সহযোগিতা করছে। শুধু এটাই না, mile eastern college school and কলেজে আপনারা দেখছেন যে সর্বপ্রথম আমাদের জামাতের আমির আমিরে জামাত সর্বপ্রথম যায় ওখানে 20 জন ডাক্তার এবং 50 লক্ষ টাকা দেয়। এবং ওইটাই শুধু না, আরও পরবর্তীতে উনি বলছে যতগুলো রুগী আছে আমরা সব চিকিৎসা দেওয়ার জন্য আমরা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, আমাদের হসপিটাল আছে যেগুলোতে, এইভাবে বলা হয়েছে। তো যেখানেই মানুষের দুর্ভোগ দুর্দশা আমরা পাশে থাকার চেষ্টা করি, জামাত ইসলাম এই কাজটুকু করে।
আপনি কতভাগ নিশ্চিত যে আপনাকে এই দল থেকে মনোনয়ন দেবে? কেন দেবে আপনাকে?
আমাদের যাক আলহামদুলিল্লাহ, আমাদের সিস্টেম হলো আমাদের দলীয় ক্রাইটেরিয়া আছে, সেই ফর্মুলায় হয়তো আমাকে দিছে। এখন যদি আমাদের সিস্টেম যে আমাকে যদি কালকেও চেঞ্জ করে দেয়, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সে নাই। এটা আমাদের ঊর্ধ্বতন সংগঠনের নিয়মতান্ত্রিকভাবে আমাদের যেটা সিস্টেম, আমরা কেউ দল আমরা যে প্রার্থী হবো এটা বলতে পারবো না, এটা উপর থেকে আসে।
যদি আপনাকে না দেওয়া হয়, অন্য কাউকে যদি দেওয়া হয়, তাহলে কি একসঙ্গে কাজ করবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই। এটা তো আমরা তো ওই মানে ক্ষমতা যাওয়ার লোভে আমরা রাজনীতি করি না, আমরা ইহকালের শান্তি পরকালের মুক্তি। এখনো যদি আজকে আমাকে চেঞ্জ করে কালকে আমার এখানে বাসার ভাই আছে, আরও আছে অনেকে, যাকে দেবে আলহামদুলিল্লাহ। এইটা আমাদের যে আমাকে এমপি হইতে হবে, আমাকে নেতৃত্ব দিতে হবে, এগুলো আমাদের কোনো সিস্টেম নাই জামাত ইসলামের।
তো সেক্ষেত্রে পঞ্চগড় ২ আসনে আপনাকে যদি দেওয়া হয়, আপনি যদি সংসদ সদস্য হিসেবে থাকেন, কাজ করেন, কি ধরনের কাজ করবেন, কি ধরনের উন্নয়নমুখী কাজ করবেন, বা বিগত সরকারের আমলে কতটা উন্নয়ন করেছে?
আলহামদুলিল্লাহ, আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম বোদায়, আমি যতটুকু পারি অফিসের যত যা পাইছি স্বচ্ছতা ভিত্তিক যার যতটুকু হক আমি ট্রাই করছি দেওয়ার জন্য, ইনশাল্লাহ দিয়েছি। আপনারা তথ্য নিতে পারবেন। এখনও যেটা মনে করেন যে জামাত ইসলাম ক্ষমতা আসে এবং আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যেটা যা যেটা আমরা পাশে আমরা চেষ্টা করব কাজ করার জন্য, উন্নয়নমূলক কাজ। আপনারা নিজেরাও জানেন যে জামাত ইসলাম একটি মাত্র দল যেটা মানুষকে কর্মসংস্থান দেওয়ার কে সামর্থ্য রাখে। যেমন আপনারা জানেন যে আপনার সাংবাদিক ভাইরা বেশি জানবেন যে আমাদের ইসলামী ব্যাংক, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, চিকিৎসা, এমন কোনো জায়গা নেই, দপ্তর নাই যে আমাদের।
আপনি কি করবেন ব্যক্তিগতভাবে পঞ্চগড় ২ আসনে, ছোট করে বলবেন।
আমি আচ্ছা, আমরা যদি আসি অবশ্যই যা যতটুকু হক আমি পাশে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার কারো স্বার্থের জন্য বেঘাত না হয় আমি আপনার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা ১২টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রেভো এই ঘোষণা দেন। তিনি জানিয়েছেন, ফিলিস্তিনে বিশেষ করে গাজায় মানবিক বিপর্যয়ের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সাথে ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। প্রেভো জানিয়েছেন, ইসরায়েল সরকারের বিরুদ্ধে ১২টি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে, যার মধ্যে রয়েছে অধিকৃত অঞ্চলের বসতি থেকে আমদানি করা পণ্যের ওপর নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি কোম্পানিগুলোর সঙ্গে সরকারি ক্রয় বিক্রয় নীতির পুনর্মূল্যায়ন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসির।